আমার একটা নিজস্ব স্বদেশ চাই, যেখানে একদম নিজের মতো করে আনন্দে বাঁচব, ইচ্ছে মতো যত্রতত্র যেখানে খুশি যাব, বন্ধনের কোনো বেড়াজাল থাকবে না, নিজের মতো করে পথ তৈরি করে হাঁটব। ইচ্ছে করলে পাহাড়ের চূড়োয় উঠে মেঘকে বলবো, এক পশলা বৃষ্টি দিয়ে যাও। স্বদেশের মানুষগুলো প্রতিবন্ধকতায় আজ বড় কাঁদছে। মেঘ বৃষ্টি দিয়ে যাবে, আর সেই বৃষ্টিতে শস্য ক্ষেত ফসলে ফসলে ভরে উঠবে। আমার একটা নিজস্ব স্বদেশ চাই, যেখানে একদম নিজের মতো করে আনন্দে বাঁচব, ইচ্ছে মতো সভ্যতার আদিম সরল ফল পেড়ে খাবো, নিয়মের অক্টোপাসের কোনো চোখ রাঙানি থাকবে না, নিজের মতো করে গাছেদের পরিচর্যা করব। ইচ্ছে করলে সমুদ্রের কিনারে দাঁড়িয়ে ঝড়কে বলবো, এবার তুমি শান্ত হও। স্বদেশের মানুষগুলো অক্টোপাসে বড় অসহায়। উদ্ভ্রান্ত ঝড় থেমে যাবে, আর শান্ত ঝড়ে গাছ ফলে ফুলে সবুজ পাতায় সমৃদ্ধ হবে। আমার একটা নিজস্ব স্বদেশ চাই, যেখানে একদম নিজের মতো করে আনন্দে বাঁচব, ইচ্ছে মতো পাখি হয়ে সীমানা ছাড়িয়ে উড়ে যাব। উপধারার কোনো বিভাগ পায়ে শিকল পরাবে না। সাইবেরিয়া থেকে বঙ্গোপসাগর যাব। ইচ্ছে করলে মাঝ আকাশে দাঁড়িয়ে মৌসুমি বায়ুকে বলবো, পৌঁছে দাও স্নিগ্ধ বাতাস। স্বদেশের মানুষগুলো দানবের অত্যাচারে অতিষ্ঠ। স্নিগ্ধ বাতাস বসন্ত দিয়ে যাবে, আর বয়ে যাওয়া মৌসুমি বাতাসে ভরে উঠবে অনন্ত ভালোবাসা। আমার একটা নিজস্ব স্বদেশ চাই, যেখানে নিজের ইচ্ছে মতো স্বাধীনতার আনন্দে বাঁচব।